বাঁচতে হলে তো ঠিকঠাক মতো রান্না করতে হবে। বাইরে কাজ করতে গেলে ঘরের কাজও সমান তালে তাল মিলিয়ে করতে হবে। এটাই মেয়েদের জীবন। মন যদি না চায় তারপরেও এই কাজগুলো করতে হবে। সেটা আপনি যে কোনো পরিস্থিতিতেই থাকেন না কেন, যেটাই করেন না কেন, যদি নিজের স্বপ্নগুলো পূরণ করতেও চান এই কাজগুলো করেই, তবে স্বপ্নের পিছে দৌড়াতে হবে। এটাই হয়তোবা মেয়েদের জীবন। একটু অন্যভাবে যখনই কিছু করবেন তখন দেখবেন অনেক বাধার সম্মুখীন হবেন। যদি সেই বাধাগুলোকে কেটে আপনি সামনের দিকে যেতে পারেন তবে আপনি সাকসেস হবেন। তাই পরিস্থিতি যেটাই হোক না কেন নিজেকে কখনোই দুর্বল করবেন না, দুর্বল করবেন না। নিজের উপর কনফিডেন্সটা সবসময় হাই রাখবেন। কনফিডেন্স নিজের উপর থেকে সরিয়ে গেলেই আপনি দেখবেন আস্তে আস্তে হেরে যাবেন। আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। সকালবেলা উঠে দেখলাম বাইরে একটু রোদ উঠেছে, তবে সারা রাত বৃষ্টি, সকালেও একটু পরপর বৃষ্টি হচ্ছে। সারফরাজকে স্কুলে পাঠিয়ে দিলাম। সারফরাজের আজকে রেডিমেড সব টিফিন দিয়েছি, এই কারণে আর তেমন কোনো ঝামেলা নেই। আমার যেহেতু আজকে বাইরের কাজ, বাইরের কাজ যেদিন থাকে সেদিন সকালটা আমার এইভাবেই শুরু হয়। সারফরাজের টিফিন দিয়ে সারফরাজের রেডি করে স্কুলে পাঠিয়ে দেওয়ার পরে আগে ভাতটা রান্না করে নিচ্ছি। তরকারি আগের দিন রান্না করে রেখেছি। বাইরের কাজগুলো যেদিন থাকে সেদিন একদমই সকালবেলা তরকারি অনেকক্ষণ সময় নিয়ে রান্না করার মতো সময় হয় না, যেহেতু 10টার মধ্যে বের হয়ে যেতে হয়। কিছু ডাল ছিল, ডালটা গরম করতে দিলাম। এইদিকে আরেক পাশে ভাত তুলে দিলাম, ভাত এবং ডাল গরম হচ্ছে। তার পাশাপাশি এইদিকে কিছু রাতের মাজা ছিল, সে মাজাগুলো করে নিচ্ছি। গতকালকে তরকারি রান্না করে রেখেছিলাম ট্যাংরা মাছ দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি, সেটাই আজকে গরম করছি। তার সাথে ডাল এবং গতকালকে সবজিও করেছিলাম, সেই সবজিও কিছুটা রয়েছে। তাই ভাবলাম যে ডাল, সবজি আর এই ট্যাংরা মাছের চচ্চড়ি দিয়ে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাবে। তো সেগুলো আসলে রেডি করছিলাম, কিছু মাজা ছিল সেগুলোও মাঝে নিচ্ছিলাম। এদিকে ডালটাও গরম হয়ে গিয়েছে, এখন ডালটা ঢেলে নেব, নিয়ে এই কড়াইতেই আবার দিয়ে দিব সবজি। সকালবেলা একদমই কোনো রেস্ট পাই না বললেই চলে। সকালে উঠেই আগে রান্নাঘরে এই কাজগুলো করতে হয়, যেদিন আমার বাইরের শ্যুট থাকে বাইরে যেতে হয়, এবং যেহেতু সপ্তাহে আমার 3 দিন বাইরে যেতে হয়, তাই এই 3 দিন একদম সকাল থেকে এই রকম কাজ করতে হয়। এবং এই দিনগুলো আমি একদমই রাতে 10টা 11টা পর্যন্ত কোনো রেস্ট পাই না, কারণ বাইরে থেকে কাজ শেষ করে আসে আরও অনেক কাজ থাকে, সেগুলোও করতে হয়। সকালবেলার খাবারে আজকে তেমন কিছু করব না। গতকালকে যে মাছ রান্না করেছিলাম তার এক পিস মাছ ছিল, ভাবলাম সারফরাজের বাবাকে মাছটা গরম করে দেই, এবং কিছু ভাত ছিল, সেই ভাতগুলা অনেক সময় দেখা যায় যে শীতের সময় কিন্তু এরকম ভাত তেলানি করে আমাদের ওইদিকে খাই, জয়পুরহাটের ওইদিকে। কিন্তু আমার এখানে আমি যেটা করি, মাঝে মাঝে ভাত থাকলে আমি এইভাবে একটু পেঁয়াজ মরিচ দিয়ে হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেই। এটা খেতে সারফাজের বাবা খুবই পছন্দ করে, সেটা গরম হোক বা শীত হোক, এতে করে ভাতটাও আমার নষ্ট হয় না, উঠে যায়। তো সারফাজের বাবা সারফাজকে স্কুলে রেখে চলে আসছে। আমি দুপুরের খাবারটা এখানে রেডি করে রাখলাম। আর ভাতটা পাতিল থেকে আর বাড়ে নিলাম না, পাতিলে থাকলে একটু গরম থাকে, যেহেতু খেতে খেতে 2টা বাজবে আর এখন 9:30 মতো বাজে সকাল। তো সারফাজের বাবাকে গতকালকে যে মাছটা ছিল সেই মাছটা দিয়ে দিলাম এবং গতকাল একটু ভর্তা করেছিলাম, সেই ভর্তাও কিছু অংশ আছে। আসলে যেটাই রান্না করি না কেন একটু না একটু করে থেকেই যায়, যেহেতু আমরা দুইটা মানুষ খাওয়া দাওয়া করি, সারফাজকে ধরি না, কারণ সারফারাজ একবার খায় এবং খুবই অল্প পরিমাণে খায়। দেখেন বাইরের কাজ সেরে এখন বাসায় যাচ্ছি, 3টা মতো বাজে। আমাদের যে রোড দিয়ে যেতে হয় সূত্রাপুরের পাশের রোড দিয়ে যেভাবে আমরা সেউজগাড়ির মধ্যে দিয়ে যাই, এই পার একটু বৃষ্টি হলেই এই মানে রাস্তা একদম ভরে ওঠে। তো কি আর করার, রিক্সাওয়ালা মামা বলতেছিল যে এই পাশ দিয়ে আসি ভুল হয়ে গিয়েছে, যে আসছি যখন তাহলে চলেই যাই এই দিক দিয়ে। তো কিছু করার নেই, বাসায় চলে আসলাম। বাসায় এসে সকালবেলা সব রান্নাবান্নার ফাঁকে আবার আমার শপের কিছু ভিডিও করেছিলাম শাড়ির, সেই শাড়িগুলো আর ভাঁজ করার মতো সময় হয়নি, তাই এক জায়গায় ঠিক করে রেখে গিয়েছি যে বাইরের কাজ শেষ করে তারপরে এসে এই কাজগুলো করব। এখন মোটামুটি 4:30 মতো বাজে। আসে আগে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে শাড়িগুলো ভাঁজ করে নিচ্ছি এবং শাড়িগুলো ভাঁজ করার পরে রুমটা ঝাড় দেবো। সকালবেলা একদমই ঝাড় দিতে পারিনি আমি, যেহেতু ঘরের ভিতরেই আমার কাপড়ের শপ করেছি, কাপড়ের দোকানটা দিয়েছি, যেহেতু অনলাইনে সেল করি, তাই শাড়িগুলো মাজাতে পড়ে থাকায় ঘরটা ঝাড় দিতে পারিনি। সব শাড়ি ভাঁজ করে তারপরে ঘরটা ঝাড় দিয়ে নেব। এসে অবশ্য খাওয়া দাওয়া করে 5-10 মিনিট শুয়েছিলাম, কিন্তু তারপরে মনে হচ্ছিল যে না, আগে শাড়িগুলো ভাঁজ করে নেই, তারপরে যেটা করা যায় করব। শাড়িগুলো ভাঁজ করে 1 ঘন্টা মতো শুয়ে থাকে, তারপর সারফাজকে আবার পড়তে বসাতে হবে। এখন স্কুল থেকে রেগুলারই হোমওয়ার্ক দেয়, প্রত্যেক দিন হোমওয়ার্ক দিয়ে ভালোই হয়েছে। হোমওয়ার্কের অছিলায় বাচ্চা বাসায় একটু পড়তে বসে। ওদের আবার স্কুল থেকে বলে দিয়েছে এখন এই বাইরের কোনো টিচার দেওয়ার দরকার নাই, যদি টিচারের প্রয়োজন হয় আমরা বলে দিব। সেজন্য একটু আমারই একটু চোখ নজর দিতে হয়, মাঝে মাঝে একটু আমিই বসে পড়াই, যেহেতু হোমওয়ার্কটা করতে হয় প্রত্যেক দিন। এই হোমওয়ার্কের পাশাপাশি অন্যান্য পড়াগুলো আমি একটু পড়াতে পারি। তো এইভাবেই চলে আমার বাইরে যেদিন কাজ থাকে সেই দিন এইভাবেই আমি দিনগুলো পার করি। তো ওকে এদিক হোমওয়ার্ক করতে দিয়ে আমি ওর পাশে বসে আমিও একটু এডিটের কাজ করছি, যে যেহেতু ও লিখছে তাই ওকে আর টেবিলে নিয়ে যাইনি, আজকে বিছানায় ওকে হোমওয়ার্ক করাচ্ছি, কারণ খুব বেশি হোমওয়ার্ক নেই। এদিকে একটু ওকে আমি বেদানাও ছিলে দিলাম যে খেতে খেতে একটু হোমওয়ার্কটা করে নাও বাবা। এখন মতো 6:30 মতো বাজে সন্ধ্যা। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।